আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আহ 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 এ বাবা, কোথায় গেলে বাবা?
ওই জামার বাদ গেছিলাম।
আচ্ছা আচ্ছা বাবা, তাহলে একটু রস খাও, একটু রস খাও।
হ্যাঁ, গেলাস নাই?
না বাবা, গ্লাস নাই রে বাবা, গ্লাস নাই। খাও খাও, মিষ্টি আছে, মিষ্টি আছে। আহ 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 কি রে বাবা, এক কলস রস খাবে দিলেন আপনি,
হামার উচি নাই বাবা, হামার উচি নাই।
রুচি নাই?
না বাবা,
আই সর্বনাশ। তে উঠে গেছিলে বাবা?
ও কলাম যে বেটির বাদ গেছিলাম, বেটির বাড়ি সকালবেলা বেটি কলো বা এটা পান্তা খাও, এক বল পান্তা খেলাম বা, দুটো পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে। তা জামাই কলো বা ওকে যাচ্ছে, তে আদা কুটে চিড়ে দেও। তে বেটি এক বল আদা কুটে আর হেলে দুটো গুড় দিল, ওই আদা কুটে আর গুড় খা আলুম বা, হামার উচি নাই বা, হামার উচি নাই।
বাবা কয় কি, এক কলস রস তা খায়া তাও বলে রুচি নাই। আহ কয় কি চাচা? হ্যাঁ
মিয়া।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আচ্ছা বা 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 থাকো, উস নাই বা, হামার উস নাই, হামার উস নাই।
কয় কয় কি রে বাপ, এক কলস খায় বলে দিল। বাপ রে বাপ, ইচ্ছা আই I সর্বনাশ রে। হ্যাঁ।
ধন্যবাদ।